Assalamualaikum, সবাই আশা করছি অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আজকে চুলে যাবতীয় সমস্যার সমাধানে একটি গুরুত্বপূর্ণ হেয়ার অয়েল তৈরি করেছি। তো চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। আমি এর জন্য প্রথমে নিলাম দুইটা পেঁয়াজ, চার পাঁচটা জবা ফুল, চার পাঁচটা জবা ফুলের পাতা, নিলাম ডালসহ ফুলসহ ভৃঙ্গরাজ, নিলাম নিম পাতা, নিলাম একটা অ্যালোভেরা দুই টুকরো করে, নিলাম মেথি, নিলাম কালো জিরা, নিলাম এক মুঠো মেহেদি পাতা, নিলাম চার পাঁচটা পেয়ারা পাতা। এরপর নিলাম এক মুঠো থানকুনি পাতা, এক মুঠো আমলকি। আপনারা চাইলে কাঁচাটাও নিতে পারেন, আমার কাছে ছিল না বিধায় এটা নিয়েছি। আমি নিলাম ক্যাস্টর অয়েল বি, এরপর নিলাম ভিটামিন ই ক্যাপসুল, আর নিয়ে নিলাম পাঁচশো এমএল নারকেল তেল। সরাসরি কড়াইতে দিয়ে দিলাম তেল সামান্য এবং সব কিছু উপকরণ একসাথে মিক্স করে নিলাম। এরপর একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি আবারও এতে তেল অ্যাড করব। তো আমি অল্প অল্প তেল দিয়ে এটাকে ভাজা ভাজা করে নিব। এরপর আমি নামিয়ে নিব। আমাদের তেলটি প্রায় রেডি। এরপর কিছু ক্যাপসুল অয়েল এবং ক্যাস্টর অয়েল মিক্স করে গরম অবস্থায় মিক্স করতে হবে। মিক্স করে নিয়ে আমি এটাকে ঠান্ডা অবস্থায় বোতলে ভরে নিব। ঘরে থাকা কিছু উপকরণ এবং হাতের কাছে পাওয়া যায় এমন কিছু সামগ্রী নিয়ে আমি আজকের ভিডিওটি বানিয়েছি। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি একটি লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওটি আপনারা শেয়ার করে নেবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।